এ মামা, বোতাম তো ছিঁড়ে গেছে।
এই ক কালো শক্তি। আরে না,
হ্যাঁ হুদে একটা কথা কইলা, দেখতেছি যে বোতাম ছিঁড়ে গেছে।
ও হ্যাঁ,
হ্যাঁ আর না, তোমরা যে কখন কি কম কিচ্ছু বুঝি না।
চুপ থাকতো কালো শক্তি, খালি কথা কয়, খালি কথা কয়।
আচ্ছা, এই যে তোমরা যে নির্বাচনী ক্যাম্পেইন করতেছো, এত কিছু করতেছো, হ্যাঁ নার ব্যাপারে তো তোমাদের কোনো গুরুত্বই নাই।
হুম, ওরে বাবা, এটা তো নির্দিষ্ট আছে না, ও না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মানে তোমাদের আসলে মনের মধ্যে কি মামা
ওরে বাবা না, ও না, হ্যাঁ হ্যাঁ,
বুঝলাম না। তোমার এক দলের নেতা সে তো ঠিকই কইলো যে আমাদের হায়ের পক্ষে যাওয়া উচিত, কিন্তু আর কারো উচিত কিনা এটা দলীয় সিদ্ধান্ত নাকি নিজস্ব সিদ্ধান্ত কিছুই তো কইলো না, বুঝলাম না।
ওরে বাবা না, ও না, হ্যাঁ হ্যাঁ,
এই মামা, এই তুমি কি সংস্কারের পক্ষে না?
না না, হ্যাঁ হ্যাঁ,
কি আমার সাথে কও, তোমাকে আজকে আমি কোপ লেলিমু, ঠিক আছে? যা কমু তুমি খালি মানে যা যা কমু তাই তাই কবা, ঠিক আছে?
আচ্ছা লে নে,
গণভোটে
গণভোটে
হ্যাঁ
ভোট দিন
ভোট তো দেবেই, হ্যাঁ নাকি না?
তাহলে হয়তো না, আইয়া হ্যাঁ হ্যাঁ,
সংস্কারে হ্যাঁ।
সংস্কারে ভোট দিন।
আবার দুইবার একই জন প্রধানমন্ত্রীত্বে
দুইবার একই জন প্রধানমন্ত্রীতে ভোট দিন।
হ্যাঁ না,
না মানে হ্যাঁ না,
মানে আমি বুঝতে পারতেছি না মামা, তোমাদের আসলে কনফিউশনের মধ্যে ফালায় দাও, জাতিকে ক্লিয়ার করো না কে তোমরা না নাকি হার পক্ষে?
ওরে বাবা, দলীয় সিদ্ধান্ত হয় নাই রে, মানে ও ধর না না হ্যাঁ, মানে আমাদের ওই রুট লেভেলের নেতা কর্মীরা তো না হ্যাঁ এগুলোর মধ্যে ওপরে বলতেছে হ্যাঁ, মানে কিছু বুঝতে পারতেছি না, ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয়নি।
কি তোমরা একদম দলের নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত কনফিউশন, তোমরা যে আসলে কোন পক্ষে বলা মুশকিল।
হ্যাঁ ওরে না, হ্যাঁ হ্যাঁ, এই বাইরে তুই এটা ভিডিও করিস না রান, মানে এটা কয়ে আবার হ্যাঁ না কয়ে দল থেকে আবার কোন ধরনের কি আসে, ইলেকশনের এই সময় আসে বহিষ্কার হলে সমস্যা হবে বাবা।
হ্যাঁ, তোমরা এই সংস্কার প্রশ্নেও যদি কনফিউশন থাকে, চব্বিশকে এভাবে অস্বীকার করলে হয় মামা কও?
হ্যাঁ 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 হ্যাঁ,
আহা হা, কি আ কইলা না হা কইলা?
ও হা করলাম তুই হ্যাঁ কেন না,
তাও হা কবা না।
ওরে হ্যাঁ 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 কই ফেলছি, আল্লাহ কি যে হয়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ কিচ্ছু হবে না, আমি আছি।